তো অ্যাডিডাসের টনি ক্রুসের 11 প্রো, আচ্ছা সরি টনি ক্রুস না, 11 প্রো, বাট অ্যাডিডাসের না, আনজার ক্লাসিক, দেখে নাও মডেল নেম Anza ক্লাসিক। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বুট দেখতেই পাচ্ছ। এটাও আপার মেটেরিয়াল সিনথেটিক, যেটা ক্যাঙ্গারু লেদার মেটেরিয়াল ইউজ করেছে। অ্যাকচুয়ালি 11 প্রোতে ক্যাঙ্গারু লেদার মেটেরিয়াল ইউজ করে, কিন্তু এটা তো অ্যাকচুয়াল তাই না, লেদার মেটেরিয়ালে তো আসে না। বাট ফিল তোমরা যদি আপার প্রেস করো বুঝতে পারবে এত সুন্দর কোয়ালিটি আপার, মানে পারফরমেন্সের জন্য খুব ভালো, মানে একটা প্রিমিয়াম দামের মধ্যে, মানে কম দাম, প্রিমিয়াম কোয়ালিটি কম দামের মধ্যে তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। এর ভেতরে প্লাস্টিক দেওয়া আছে, ফ্লেক্সিবিলিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফ্লেক্সিবল মোটামুটি ফুল ফ্লেক্সিবল হয়ে যাবে। স্টার্ট প্যাটার্ন যদি দেখো ডিম শেপে, মানে রাউন্ড শেপে স্টার্ট আছে, অনেকটা ডিম শেপের মতো স্টার্ট দেখতে পাচ্ছ। যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবে, কাদা মাটি জল বৃষ্টিতেও খেলতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু প্রাইস ডিটেলস আমি অলরেডি চ্যানেলে ভিডিও করে দিয়েছি, আমি কমেন্ট সেকশনেও দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। ফুল ভিডিও যারা দেখতে চাইছো তোমরা কি নিচে দেখো লিঙ্ক দেওয়া আছে, ফুল ভিডিওটা দেখতে পারো। টোটাল 5 পিসেস Anza বুটের কালেকশনের ভিডিও অলরেডি চ্যানেলে করা আছে, আর তাতে প্রাইস ডিটেলস স্পেশাল ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। আর ডেলিভারি শপের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করতে পারো। আর কিসের রিভিউ দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। Thank you.